আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো খুবই মজার একটি রেসিপি। এটি হলো জালি কুমড়া দিয়ে মুরগির মাংস। অনেকে জালি কুমড়াটা খেতে চান না, মুরগির মাংস দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন বাচ্চারাও কিন্তু খাবে, সবজি খাওয়া কিন্তু ভালো। চলুন আমরা রান্নাতে চলে যাই। এখানে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে দিলাম আমি এখানে কিছু রান্নার তেল। তেলটা হালকা গরম হলে এক চায়ের চামচ দিয়ে দিব আস্ত জিরা। আস্ত জিরাটা দিলে হবে কি, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন দিয়ে দিলাম আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে, আর দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন দিয়ে দিলাম আস্ত কিছু গরম মশলা, এই যে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা একটা। জালি কুমড়ার তরকারিতে কিন্তু মাংস দিয়ে রান্না করলেও বেশি মশলা দিতে যাবেন না গরম মশলাটা, তাহলে কিন্তু ওর নিজস্ব যে একটা ফ্লেভার ঘ্রাণ থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এক চায়ের চামচের একটু বেশি দিয়ে দিলাম জিরা বাটা। আপনারা জিরার গুঁড়াও দিতে পারবেন, এক চায়ের চামচ দিয়ে দিলেই হবে বাটার পরিবর্তে। আমার হাতের কাছে ছিল বাটা, সেজন্যই দিলাম। এক চায়ের চামচ দিয়ে দিলাম রসুন বাটা, এক চায়ের চামচ দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে এখন আমি মশলাটা একটু কষিয়ে নিয়েছি যাতে বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এক চায়ের চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়া, দেড় চায়ের চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। যেহেতু এখানে আমি বাটা মশলা দিয়েছি সেজন্য মশলাটা আমি ভালোভাবে কষাচ্ছি। যদি গুঁড়া মশলা দিতাম তাহলে কিন্তু গুঁড়া মশলাটা দেওয়ার আগে পানি দিয়ে দিতাম। আর দিয়ে দিয়েছি এক চায়ের চামচ হলুদ গুঁড়া। দিয়ে মশলাটা খুবই ভালোভাবে একটু কষিয়ে নিব। যখন তেল উঠে আসছে তখনই আমি মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মাংসগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব যাতে করে মাংসের গায়ে মশলাগুলো যায় আর মাংসের কাঁচা গন্ধ চলে যায়, কালারটাও মাংসের গায়ের ভিতরে যাতে মশলা লাগে। ঢাকনা দিয়ে চুলা রাসটা আমি হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি প্রথমে পানি দিয়েছি আর মাংস থেকেও পানিটা বের হবে। এখন তেল উঠে আসা অবধি আরেকটু আমি কষিয়ে নিব। যখন তেল উঠে আসছে, এই যে দেখুন খুব সুন্দর একটি ফ্লেভার বের হচ্ছে। আর এখন আমি জালি কুমড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে একটু ভালোভাবে কষিয়ে নিব আস্তে আস্তে, যাতে করে এই মশলাগুলা কুমড়ার গায়ে লাগে। কারণ প্রথম তো আমরা মাংসটা কষিয়ে নিয়েছি, যদি ভালোভাবে না কষাতাম তাহলে কিন্তু মাংসটা সাদা সাদা হয়ে থাকতো। এখন আমি অল্প ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, কারণ কুমড়ার থেকে যে পানিটা বের হবে সেটাই অনেকখানি কুমড়াটা সেদ্ধ হয়ে যাবে। যখন কয়েকটা বলক এসেছে তখন আমি চুলা রাসটা মিডিয়াম টু লোতে করে রেখে দিয়েছিলাম প্রায় 8-10 মিনিটের মতো। এই যে কুমড়ার থেকে অনেকখানি পানি উঠে এসেছে, কুমড়াটা প্রায় 80% সেদ্ধ হয়ে গিয়েছে। আর অতিরিক্ত বেশি সেদ্ধ করলেও কিন্তু খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো আমি জাল করে নিব। এখন ঢাকনাটা খুলে নিলাম আর একটু নেড়ে ছেড়ে দিব। যে কোনো সবজি অতিরিক্ত বেশি সেদ্ধ করলে এর কিন্তু স্বাদ, ফ্লেভার সবই নষ্ট হয়ে যায়। যার যার সবজির কিন্তু একটা নিজস্ব ফ্লেভার আছে।
দু একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। জালি কুমড়ার তরকারিতে কিন্তু বেশি কাঁচামরিচটা দিলে কিন্তু ঝালটা ভিতরে ঢুকে যাবে, যেহেতু আমরা গুঁড়া মরিচটা দিয়েছি। চুলার আঁচটা একেবারে লোতে করে রেখে দিয়েছি। লবণটাই পর্যায়ে নামানোর আগে চেক করে নেবেন। আর এখন আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। জালি কুমড়ার তরকারিতে কিন্তু ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে। চুলার আঁচটা একেবারেই লোতে। ধনিয়া পাতাটা দিয়েও আমি ভালোভাবে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে একেবারে লো আঁচে রেখে দিব 3 থেকে 4 মিনিটের মতো। অনেকেই বলে তরকারির কালারটা ঘোলা ঘোলা হয়, উপরে তেল উঠে আসে না। যখন হাই ফ্লেমে জাল করা হয়, তরকারি নামানো হয় চুলার উপর থেকে, তখনই কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়। রান্না হয়ে যাওয়ার পরেও চুলার আঁচটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিবেন কিছুক্ষণ। এরপরে চুলাটা বন্ধ করেও ঢাকনা দিয়ে রেখে দিবেন 4 থেকে 5 মিনিট। দেখবেন যে তরকারির উপরে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এটা হলো একটি গুরুত্বপূর্ণ টিপস। এখন আমি দেখুন গরম গরমে একটা সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি। ঠান্ডা হলে কিন্তু এটা আর একটু বসে যাবে। ঝোলটার কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা। এটা দেখতে যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হলে কিন্তু আর একটু জমে যাবে। আর কুমড়ার তরকারি কিন্তু পটল কুমড়া বা লাউয়ের তরকারি, এই তরকারিগুলা গরম থাকা অবস্থার থেকেও ঠান্ডা হলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। যারা কুমড়া একেবারে পছন্দ করেন না, তারা কিন্তু এভাবে মুরগির মাংস দিয়ে কুমড়াটা রান্না করে খেয়ে দেখবেন। এই যে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি একটু ভিডিও করে নিয়েছিলাম শেষের দিকে আপনাদেরকে দেখানোর জন্য। কালারটা দেখুন আর কত সুন্দরভাবে এটি জমে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।